হাই বন্ধুরা, আপনারা দেখছেন we are garments worker. আর আপনারা এখন যে মেশিনটা দেখছেন এটা হচ্ছে স্ন্যাপ বাটন মেশিনের অটো ভার্সনটা, মানে অটো মেশিন। আর আমি ম্যানুয়াল মেশিন নিয়েও একটা ভিডিও করেছি, আপনারা ইচ্ছা থাকলে সেই ভিডিওটা দেখে আসতে পারেন। এবং আজকে আমি এই ভিডিওটাতে দেখাবো এই অটো মেশিনটা কিভাবে ইউজ করতে হয় এবং কিভাবে সেটিং করতে হয়। তো এই অটো মেশিনটার সুইচ যে পাওয়ার বাটন সেটা থাকে একদম পিছনের দিকে, অন্য মেশিনের মতো সামনে থাকে না। এবং এটা দেওয়ার সাথে সাথে সামনের স্ক্রিনটা ভেসে উঠবে এবং এই স্ক্রিনের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো বাটন দেওয়া আছে, প্লাস এখানে কিছু ইউজার দেওয়া আছে, পাওয়ার কতখানি সেগুলো দেওয়া আছে। তো আমরা এখন এই বাটন সম্পর্কে জানবো। যেমন দেখছেন এই বাটনটা আমরা যদি ক্লিক করি, এই যে এই বাটনটা দেখতে পাচ্ছেন এখানে, এই বাটনটাতে যদি আমরা ক্লিক করি তাহলে এটা উঠবে উপরের দিকে। আবার এটা যদি ক্লিক করি এটা নিচের দিকে নামবে। মানে চাপ সেটিং যেটা করতে চাইবেন এই চাপটা এটা দিয়েই সেটিং করে নিতে হবে এই বাটনটার মাধ্যমে। তো অনেক সময় চাপ যেমন ম্যানুয়াল মেশিনে করতে হলে সেলাই রেঞ্জ দিয়ে করতে হয়, কিন্তু এটার মধ্যে সেলাই রেঞ্জ লাগে না। তো তারপর আমরা এখন যে বাটনটা দেখতে পাচ্ছি, এই যে এই বাটনটা হলো আমাদের যে লাল লাইটটা দেখতে পাচ্ছেন, এই লাল লাইটটা জ্বলবে এবং নিভবে। তারপর এখানে যে বাটনটা দেখতে পাচ্ছেন, এই বাটনটাতে ক্লিক করলে আমাদের এখানে বড় যে লাইটটা, অনেক সময় কালো বডি আসলে দেখা যায় না, ওই বডিগুলোর জন্য আপনারা এই লাইটটা ইউজ করতে পারেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন পাওয়ার বাড়ানোর জন্য আপনারা এখানে ইচ্ছা করলে পাওয়ার বাড়িয়ে নিতে পারেন ইচ্ছা মতো। তো পাওয়ার অনুযায়ী বা বডি প্রসেস অনুযায়ী পাওয়ার বাড়িয়ে নেবেন। যেমন 5000 পাওয়ার যদি আমি এখানে দেই, দেওয়ার পর যদি আমি মেশিনটা চালাই সেক্ষেত্রে এই মেশিনটা কিন্তু অনেক দ্রুত পড়বে। এই যে দেখেন 5000 পাওয়ার দেওয়ার পরে এটা কত দ্রুত মেশিনটা চলছে। আর আমি যদি এটা পাওয়ারটা কমিয়ে নেই, দেখেন আমি এখন পাওয়ারটা কমাচ্ছি, এই বাটনটা দিয়ে পাওয়ারটা কমিয়ে নিতে হয়। তো এই পাওয়ার বাটন এই কমিয়ে দিলে 2000-এ আমি রাখলাম। তো 2000 বাড়লে এখন এটা আস্তে আস্তে কিন্তু পড়বে, এই যে আস্তে আস্তে মেশিনটা চলছে। তো এটা হচ্ছে মূলত পাওয়ার বাটনের কাজ। তো একদম নিচের দ্বিতীয় যে বাটনটা আছে এই বাটনটাতে ক্লিক করলে দেখতে পাচ্ছেন সব কিছু চলে গেল, মানে হচ্ছে এটা পাওয়ার মুড অফ হয়ে গেল আর কি, মানে এখন আর মেশিন চালালেও চলবে না। আবার ক্লিক করবেন তখন নিচে পাড়া দিলেই মেশিনটা চলছে। মানে এটা হচ্ছে মুড অন করা বা অফ করার বাটন। আর আরও অনেকগুলো কাজ আছে, এগুলো দরকার হয় না। তো এটাই হচ্ছে মূলত অটো মেশিনের স্ন্যাপ বাটন মেশিনের যে অটো মেশিন কীভাবে চালাতে হয় বা কীভাবে সেটিংগুলো করতে হয় এই বিষয়ে আপনাদেরকে আমি সাধারণ জ্ঞান দিলাম বা সাধারণ বিস্তারিত আমি জানানোর চেষ্টা করলাম হালকাভাবে। তো এই যে পাওয়ার বাটন অফ করে দিলে এই পাশের যে স্ক্রিনটা ছিল এটা এখন অফ হয়ে যাবে, এই যে লেখা উঠেছে অফ, এবং এটা অফ হয়ে যাবে। তো এই ছিল মূলত এই মেশিনটা কিভাবে আপনারা সেটিং করবেন তার উপর যে ভিডিও করার কথা ছিল সেটা করে ফেললাম। তো আপনাদের যদি আরও কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন।